ভাই, আপনি আমার সমালোচনা করছেন, আমার সমালোচনা করা আপনার দরকার নেই। আমার সমালোচনার জন্য আমি নিজেই যথেষ্ট, কারণ আমি প্রত্যেক দিন আত্মসমালোচনা করেই ঘুমোতে যাই। আর আমি আমার আত্মসমালোচনা করলে আমার কিছু না কিছু উপকার হয়। আর আপনি যখন আমার সমালোচনা করবেন তখন আপনার শুধু ক্ষতিই হবে। তাই নিজের খেয়ে নিজের পরে কেন ক্ষতি করবেন? অপরের জন্য পারলে ভালো কিছু করুন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ফেসবুকে লাইক করবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন। লাইক এবং সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে ধন্যবাদ।